আসসালামু আলাইকুম। যখন একটু ফ্রি সময় পাই বা কোথাও ঘুরতে যাওয়ার কথা ভাবি, মাথায় সবার আগে যে জায়গাটার নাম আসে সেটা হলো কক্সবাজার। আমাদের এবারের কক্সবাজার ট্রিপে আমরা কিভাবে গেলাম, কি কি অ্যাক্টিভিটিস করলাম, এর সব কিছু ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও। আমরা আমাদের এবারের কক্সবাজার জার্নিটা শুরু করছি আরামবাগ বাস কাউন্টার থেকে। এই কাউন্টার থেকে ঢাকা টু কক্সবাজারের বিভিন্ন ধরনের বাস আপনারা পাবেন। আমরা এবার যাচ্ছি সোহাগ পরিবহনে। সোহাগ পরিবহনের এই হুন্দাই ক্যাটাগরির বাসে আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে দুই হাজার টাকা। আমাদের বাস ছিল রাত বারোটার এবং বাস টাইম মতোই চলে আসছিল। প্রায় দুই আড়াই ঘন্টা জার্নির পর কুমিল্লার হাইওয়ে ইনে আমাদের যাত্রা বিরতি দিয়েছে। এই হোটেলে আমরা আমাদের ডিনারটা সেরে নিয়েছিলাম। এখন সকাল ছয়টা বিশ বাজে। আমাদের সেকেন্ড যাত্রা বিরতি দিয়েছে লোহাগাড়ার একটি হোটেলে। এই হোটেলটার নাম হচ্ছে ফোর সিজন। ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার বিভিন্ন ধরনের যে বাস আছে সবাই মোটামুটি এই হোটেলটাতেই থামে।
তো এখন আটটা বাজে, আমরা অলরেডি কক্সবাজার পৌঁছে গেছি। আমাদের বাস ছাড়ছিল আট রাত্রে বারোটার দিকে, সো আট ঘন্টার মতো আমাদের সময় লাগছে কক্সবাজার পৌঁছাতে। এই যে এইদিকে সমুদ্র আর বিচ, আর এইটা হচ্ছে Green Nature Resort and Suites. এই যে এই দিকের এই পার্টটা যেটা, এটা হচ্ছে তাদের মেইন বিল্ডিং, যেখানে আসলে তারা গেস্টদের অ্যাকোমোডেট করে থাকে। অনেকটা লম্বা রাস্তা আছে, এটা হেঁটে যেতে হবে ওইখানে। এইটা হচ্ছে তাদের রিসেপশন, আর এইটা হচ্ছে লবি এরিয়া। লবিটা বেশ বড় সাইজের আছে। এখানে আসার পর তারা আমাদেরকে welcome drink serve করেছে। আমরা এখানে চেক ইনের সব ফর্মালিটিস কমপ্লিট করলাম। যেহেতু ওনাদের রুম ফাঁকা আছে তাই আর্লি চেক ইনটা করে দিচ্ছি।
লবি থেকে বের হয়েই তাদের যে মেইন প্রিমিসিস, সেখানে যেতেই হাতের ডান দিকে একটা জুস বার পড়বে। তো এই জুস বারটা মোটামুটি সবসময় ওপেন থাকে। এর জাস্ট সামনেই বসার জায়গা করে দেওয়া আছে। আপনারা চাইলে জুস বার থেকে জুস অর্ডার করে এখানে বসেও খেতে পারবেন।
আর ঠিক এই জায়গাটার পাশেই আছে এই রিসোর্টের মূল আকর্ষণ, যেটাকে অনেকে বলে থাকে দুবাই ইন্সপায়ার্ড থিম।
এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট বসার জায়গা করে দেওয়া আছে। দেখে মনে হচ্ছে এটা একটা সুইমিং পুল যেটার মধ্যে এই জায়গাগুলো করে দেওয়া, বাট আসলে এটা সুইমিং এর জায়গা না। এখানে সুইমিং করতে পারবেন না, জাস্ট এখানে বসে আপনারা চাইলে টাইম স্পেন্ড করতে পারবেন।
এইখানে তাদের একটা গিফট কর্নার আছে, যেটা আসলে কিছু প্রোডাক্ট তারা রেখেছে এখানে, এটা অনলি ফর সেল। আমাদের রুম রেডি হয়ে গেছে, আমরা এখন রুমে চেক ইন করব।
তো এই হচ্ছে আমাদের রুম। অনেক বড় একটা স্পেস এখানে। এবং এইখানে যদি একটু বলি, এই রুমটার ভেতরে টুইন বেড আছে, বাট অ্যাকচুয়ালি তারা এটা মার্জ করে দিবে, যেহেতু তাদের কাপল রুমটা অ্যাভেলেবেল ছিল না, যার কারণে এখানে দিয়েছে। এই সাইডটাতে সোফা দেওয়া আছে, আর এইখানে দেওয়া আছে সুন্দর একটা কর্নার টেবিল, যেটা আমার পার্সোনালি ভালো লেগেছে। এখানে একটা টিভি আছে, আর এই হচ্ছে ওয়াশরুম।
ওয়াশরুমে ঢুকেই হাতের ডান দিকে গোসলের জন্য জায়গা আছে। এইখানে একটা মিরর আছে, এখানে শর্ট মিরর আছে, আর যে অ্যামিনিটিসগুলো প্রয়োজন সব কিছুই এখানে দিয়ে দেওয়া আছে। আর রুমের ভেতরে একটা মিরর, টেবিল চেয়ার দেওয়া আছে। এইখানে আলাদাভাবে একটা সেকশন করে দেওয়া আছে। এখানে কফি কর্নার আছে, এই জায়গাটাতে টি কফির ব্যবস্থা আছে। এখানে মিনি ফ্রিজ আছে, আর এখানে স্লাইডিং আলমারি আছে। আলমারিতে লকার আছে, এদিকে তারা স্লিপার দিয়ে দিয়েছে, আর এই পার্টটাতে তারা একটা জায়নামাজ দিয়ে দিয়েছে। আমাদের একটু বারান্দাটা দেখাই। বারান্দাটা একটু ছোট, বাট এইখান থেকে অ্যাকচুয়ালি দুইটা ভিউ পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে এই যে সমুদ্রের ভিউ, যেটা সাইড সি ভিউ, আর নিচে যে ওয়াটার বডি বা ওয়াটার পুল তারা যেটা বলছে সেই ভিউটাও এখান থেকে ক্লিয়ারলি পাওয়া যাচ্ছে।
লাঞ্চের জন্য আমরা চলে এসেছি লং বিচ রিসোর্টের অপোজিটে মেজজান ডাইনে। এইখানে মেনলি বাংলা খাবার পাওয়া যায়। আমরা অর্ডার করেছিলাম মোরগ পোলাও, খিচুড়ি আর সাথে নিয়েছিলাম গরুর মেজবান। লাঞ্চ কমপ্লিট করে আমরা একটা ডিফারেন্ট অ্যাক্টিভিটিস ট্রাই করতে আসছি, সেটা হচ্ছে স্কুটি রাইড। এর আগে কক্সবাজার অনেকবার যাওয়া হলেও এইটা কখনো আমরা ট্রাই করি নাই, তাই এইবার আমরা স্কুটি রাইডের প্ল্যান করেছি। আর এই স্কুটি ভাড়া নিতে চলে এসেছি আমরা নিসর্গ রিসোর্টের এইখানে। এইখানে সব ধরনের বাইক এবং স্কুটি আপনারা অ্যাভেলেবেল পাবেন।
স্কুটি ভাড়া নেওয়ার জন্য আমাদের দুই ঘন্টার জন্য পড়েছে পাঁচশো টাকা, আর তেল খরচটা পার্সোনাল। আমরা এখানে যখন আসি তারা আমাদের কাছে কোন হোটেলে থাকি সেটা জানতে চেয়েছিল এবং এক হাজার টাকা সিকিউরিটি ডিপোজিট রেখে দিয়েছিল। আমরা এই স্কুটি রাইডটা ওভারঅল অনেক এনজয় করেছি। আপনারা যদি বাইক চালাতে পারেন তাহলে এই রাইডটা ট্রাই করে দেখতে পারেন। সারাদিন ঘোরাঘুরি শেষ করে আমরা আমাদের রিসোর্টে ব্যাক করে রেস্টুরেন্ট পার্টে যাই এবং সেখানে জুস অর্ডার করি। এরপর আমরা বের হয়ে যাই নাইট ভিউ দেখতে এবং কক্সবাজার এক্সপ্লোর করতে। তারপরে আমরা লাবণী বিচের রোডে আসি একটা দোকানে, যেখানে অনেক মজার সিঙ্গারা পাওয়া যায়। পার পিস পঁচিশ টাকা করে এই চিকেন সিঙ্গারাগুলোর টেস্ট অনেক ভালো ছিল। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের রিসোর্টে ফিরে আসলাম। আর এই হচ্ছে আমাদের রিসোর্টের night view, which is really amazing. আমরা এখন ব্রেকফাস্টে যাচ্ছি। গতকাল চেক ইনের সময় তারা আমাদেরকে একটা টোকেন দিয়ে দিয়েছিল। এই টোকেনটা দেখেই ব্রেকফাস্ট অ্যাভেল করতে হবে। আমরা এখন সুইমিং পুলে যাচ্ছি। তাদের যে সুইমিং পুলটা আছে এটা লবির ঠিক পাশেই, এটা বেসিক্যালি দোতলায়। আর এই যে সুইমিং পুলের এইখান থেকে সমুদ্রের যে ভিউটা, এইটা অনেক সুন্দর। এখান থেকে মোটামুটি সমুদ্রটা বেশ ভালোভাবে দেখা যায়।
সো আমরা যে রুমটা নিয়েছিলাম তাদের থেকে, সেটা হচ্ছে super deluxe side sea view with balcony. এই রুমটা আমাদের পড়ছে সেভেন থাউজেন্ড টাকা, বাট এই রুমের প্রাইসটা ফ্ল্যাকচুয়েট করে, যার কারণে আপনারা আসার আগে অবশ্যই ওনাদের সাথে কমিউনিকেট করে আসবেন বা ওনাদের ফেসবুক পেজ থেকেও জেনে নিতে পারেন তাদের কারেন্ট বা রিসেন্ট প্যাকেজগুলো। আচ্ছা, এবার যদি একটু বলি যে এই হোটেলের এক্সপিরিয়েন্সটা সামারিক যদি করি, তাহলে সেক্ষেত্রে আমি বলবো আমাদের ওভারঅল এক্সপিরিয়েন্স বেশ ভালো ছিল। এখানকার যদি গুড পার্ট বলি, তাহলে তাদের যে সেফটি, সিকিউরিটি বা তাদের যে ফ্যাসিলিটিসগুলো, ফ্রি ব্রেকফাস্ট, পুল বা যে ভিউ, সে সব কিছু মিলে ওভারঅল ভালো। বাট কিছু ইমপ্রুভমেন্টের জায়গা আছে আমাদের কাছে মনে হয়েছে, যেমন তাদের আরও ম্যান পাওয়ার ইনক্রিজ করা দরকার, সো that তারা আরও বেটার সার্ভিস দিতে পারে। সেক্ষেত্রে পাশা এটার পাশাপাশি আরও তাদের যে পুল টাইমটা, এটা হচ্ছে সকাল সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত, এটা আরেকটু বাড়ালে ভালো হয়। তাদের যে ব্রেকফাস্ট মেনু আছে এটা আরেকটু এনরিচ করা যেতে পারে as compare to other resort or hotels. তবে বেস্ট পার্ট হচ্ছে তাদের যে সিকিউরিটিটা, আমার কাছে মনে হচ্ছে এই রিসোর্টের সিকিউরিটি অনেক ভালো। তাদের বেশ কয়েকটা লেয়ারে গেট আছে, অ্যান্ড তারপরে আপনি যখন কেউ বাইরে কেউ যদি চায় তাহলে হুট করে ঢুকতে পারবে না, তাদের কাছে পারমিশন নিয়ে তাদেরকে কোয়েরি করা হচ্ছে। সো এই জায়গাটা আমার কাছে অনেক ভালো মনে হয়েছে।
এরই মধ্যে আমাদের চেক আউটের সময় হয়ে গিয়েছে। চেক আউটের সব ফর্মালিটিস কমপ্লিট করে আমরা আরেকটা হোটেলে চলে গেলাম। সেখানে চেক ইন করে আমরা চলে গেলাম সোজা লাঞ্চে।
আমরা গতকালকে মেরিন ড্রাইভে বাইক রাইড করছিলাম, স্কুটি রাইড অ্যাকচুয়ালি। তো আমাদের এক্সপিরিয়েন্সটা অনেক ভালো ছিল, that's why আমরা আজকে আবার স্কুটি নিয়ে বের হয়েছি।
গতকাল যেহেতু আমরা মেরিন ড্রাইভে ঘুরেছিলাম, তাই আমাদের আজকের প্ল্যান সিটি এক্সপ্লোর করা। স্কুটি রাইডের মধ্য দিয়ে আমরা আমাদের এবারের কক্সবাজার ট্যুর শেষ করলাম। দোকানে বাইক জমা দিয়ে এরপর আমরা চলে আসলাম সোজা বাস স্ট্যান্ডে। আমরা এবার কক্সবাজার থেকে ঢাকাতে যাচ্ছি দোয়েলের স্লিপার বাসে, যেখানে জনপ্রতি আমাদের ভাড়া পড়েছে চোদ্দোশো টাকা। তো এই ছিল আমাদের এবারের কক্সবাজারের এক্সপিরিয়েন্স। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।